হযরতে মুসা আলাইহিস সালামের এক উম্মত বড় ফাসেক ছিল, বড় বড় বদমাশ ছিল, বনি ইসরাইল সম্প্রদায় তার অত্যাচারে বড় অতিষ্ঠ ছিল। আর ওই উম্মতকে মারা যাওয়ার পরে বনি ইসরাইল সম্প্রদায় দাফন কাফন দিয়ে, জানাজা দিয়ে দাফন কাফন দেওয়া এটা উচিত মনে করে নাই, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ডাস্টবিনে নিক্ষেপ করে ফেলে দিয়েছে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের উপর ওহী নাজিল করলেন, এ মুসা, তুমি কি চাইলা আমার ওই বান্দাকে এখনই নিয়ে গিয়ে তুমি নবুয়তি হাতে দাফন কাফন দিয়ে, গোসল দিয়ে দাফন কাফনের ব্যবস্থা করো? হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে বললেন, এ আল্লাহ, বনি ইসরাইল সম্প্রদায় এই ব্যক্তির উপর বড় অতিষ্ঠ ছিল, এই ব্যক্তি তো বড় পাপী ছিল, বড় নিকৃষ্ট ছিল। এই ব্যক্তিকে যদি আমি এখন দাফন কাফনের ব্যবস্থা করি, আমি বিতর্কিত হয়ে যাব। এ মুসা, তুমি কি মানুষের সন্তুষ্টি চাও, না আমি আল্লাহর সন্তুষ্টি? বলে যে নিঃসন্দেহে আল্লাহ আপনার সন্তুষ্টি। বলে যে তাহলে তাড়াতাড়ি কি করো, দাফন আর কাফনের ব্যবস্থা করো। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে প্রশ্ন করেছেন, কথা বলেছেন, এ আল্লাহ, আমার মনের প্রশান্তির জন্য আমি একটু জানতে চাই, এই বান্দা এমন কি ভালো কাজ করেছে যার উপর আপনি রাজি হয়ে গেছেন? অথচ সমগ্র বনি ইসরাইল সম্প্রদায় তার উপর অতিষ্ঠ ছিল, আমি নবীও তার উপর অসন্তুষ্টি ছিলাম। তাকে মারা যাওয়ার পরও দাফন কাফন দেওয়াটুকু সমীচীন মনে করে নাই, তাকে ময়লার স্তূপে নিক্ষেপ করা হয়েছে। এ আল্লাহ, আমি জানতে চাই, এই ব্যক্তি এমন কোন আমল করেছে যে আমলের কারণে আপনি আল্লাহ রাজি হয়ে গিয়েছেন? জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ বলেন, এ মুসা, শুনে রাখো, এ ব্যক্তি যখন তাওরাত কিতাব পড়ছে, তাওরাত কিতাব পড়ার পরে আমার শেষ জামানার নবীর নাম পেয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীর নাম শুনে দরুদ শরীফ পড়েছে, অন্তর নরম করে ফেলেছে। আমার নবীর নাম শুনে দরুদ শরীফ পড়ার কারণে, অন্তর নরম করার কারণে আল্লাহ বলেন, আমার এত বেশি ভালো লেগেছে, তার অতীতের গুনাহ মাফ করে তাকে আমি জান্নাতি বানিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে রসুলের নাম শুনে অন্তর নরম করলে, মহব্বত দরুদ শরীফ পড়লে কল্যাণ আছে না নাই? এই কল্যাণ বনি ইসরাইল সম্প্রদায়ের উম্মতরা পেয়েছে। আর আমরা কমবখত, আমরা নবীর নামকে, নারায়ে রিসালাতের স্লোগানকে ফালতু স্লোগান বলি। আমরা নারায়ে রিসালাতের স্লোগানকে কি বলি? ফালতু স্লোগান নয়, বরঞ্চ আল্লাহর নামের সঙ্গে সঙ্গে নারায়ে রিসালাতের স্লোগান, এটা কোরআনের 40খান আয়াত দ্বারা প্রমাণিত। সুবহানাল্লাহ বলবেন না? স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত।